রাইডার্সের ডেরায় আবারও ফিরছে কিং। হ্যাঁ দর্শক, রংপুর রাইডার্সের হয়ে গায়ানা গ্লোবাল সুপার লিগ খেলার জন্য সাকিব আল হাসানকে দলে চায় দলটির প্রধান নির্বাহী ইশতিয়াক সাদেক। মূলত এবার শ্রীলঙ্কা সিরিজের কারণে রিশাদ হোসেন, শেখ মেহেদী বড় মানের কোনো বোলারকেই পাচ্ছে না, তাই তো এবার এক্সপিরিয়েন্সের দিকে হাঁটছে রংপুর রাইডার্স। সাকিব আল হাসানের সাথে ইতোমধ্যে কথাও বলে ফেলেছে তারা, কিন্তু প্রশ্ন এবং যদি কিন্তু থেকে যায়, কেননা সাকিব আল হাসানের সার্বিক পরিস্থিতি এবং বিসিবি থেকে অনুমতি সহ সরকারের একটা অনুমোদন প্রয়োজন। এই সবগুলো মিলে গেলেই গায়ানা গ্লোবাল সুপার লিগ খেলতে পারবে সাকিব আল হাসান। যেহেতু দলটা বাংলাদেশের, সেক্ষেত্রে কোনো রিস্ক নিতে চাচ্ছে না রংপুর রাইডার্স, তাই আগে থেকেই সরকারের অনুমোদন নিবে সাকিব আল হাসানকে খেলানোর জন্য। যদি এটা সম্ভব হয় তবেই সাকিব খেলবেন, আর যদি না হয় তাহলে সাকিবকে দেখা যাবে না গায়ানা গ্লোবাল সুপার লিগে রাইডার্সের জার্সিতে। এবার দেখার বিষয় শেষ পর্যন্ত কি হয়। তবে সবাই এখনো পর্যন্ত পজিটিভ, সাকিব আল হাসান নিজেও। তারা সবাই আশা করছে সাকিব আল হাসান যেন রংপুর রাইডার্সের হয়ে খেলতে পারে। তারা কেন, আমরা সবাই সেই আশাটাই করছি। এবার দেখার বিষয় শেষ পর্যন্ত কি হয়। প্রিয় দর্শক, আপনারা সাকিব আল হাসানকে রাইডার্সের ডেরায় দেখতে চান তো গ্লোবাল সুপার লিগে? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।